Hello friends, welcome back to my channel. আগে সপ্তম শ্রেণীর পরিবেশ ও ভূগোলের রায় ও মার্টিন কোশ্চেন ব্যাংকের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের পাঁচ নম্বর স্কুলটা আজকে করব। পাঁচ নম্বর স্কুলটা হচ্ছে চাকদা বাপুজি বিদ্যা মন্দির। প্রথমে এক নম্বরের একের হচ্ছে এম এমসিকিউ, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, অ্যাটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ Mount Toubkal, Mount Kilimanjaro, Mount Elbrus, Mount Everest. Atlas পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট তৈবকল। নেক্সট দু নম্বর, রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি আগ্নেয়, পাললিক, রূপান্তরিত শিলা। রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি হলো আগ্নেয় শিলা, এটা হচ্ছে ব্যাসল্ট শিলা। তিন নম্বর, কালাহারি মরুভূমি আফ্রিকা মহাদেশের যেদিকে অবস্থিত তা হলো পূর্ব দিকে, পশ্চিম দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে। এটা হবে দক্ষিণ দিকে। নেক্সট চার নম্বর, গ্রস্ত উপত্যকা দেখা যায় ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত, ক্ষয়জাত পর্বতে। গ্রস্ত উপত্যকা দেখা যায় স্তূপ পর্বতে। নেক্সট পাঁচ নম্বর, মিশরের রাজধানী হলো খার্টুম, কায়রো, নাইরোবি, জুবা। মিশরের রাজধানী হলো কায়রো। নেক্সট দু নম্বরে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক, ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম লেখো। ভারতের একটি অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি। দু নম্বর, সিমেন্ট কারখানায় কোন শিলা ব্যবহার করা হয়? সিমেন্ট কারখানায় যেটা ব্যবহার করা হয় সেই পাথরটা হচ্ছে চুনা পাথর, এটা হচ্ছে পাললিক শিলা, পাললিক শিলা। তিন নম্বর, ক্যারাভ্যান কি? ক্যারাভ্যান উট সাহারার অধিবাসীদের যাতায়াতের প্রধান মাধ্যম। মরুভূমিতে দল বেঁধে যখন উট চলে তখন তাকে ক্যারাভান বলে। নেক্সট তিন নম্বর, চার নম্বর, ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? ভিক্টোরিয়া জলপ্রপাত জাম্বেজি, জাম্বেজি নদীর উপর অবস্থিত। পাঁচ নম্বর, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট কিলিমাঞ্জারো।
Mount Kilimanjaro. Next তিন নম্বর টিকা লেখো, এটা হচ্ছে দু নম্বরের কোশ্চেন। এক হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি। ব্যবচ্ছিন্ন মালভূমি নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হলো ব্যবচ্ছিন্ন মালভূমি। যেমন ছোটনাগপুরের মালভূমি এই ধরনের মালভূমি। নেক্সট দু নম্বর বদ্বীপ। বদ্বীপ নদীর মোহনার কাছে নদীর বহন করে আনা পলি, বালি, কাঁকর জমা হয়ে চড়া সৃষ্টি হয়। নদীর স্রোত তখন ভাগ হয়ে চড়ার দুদিক দিয়ে প্রবাহিত হতে থাকে, ফলে প্রায় ত্রিভুজের মতো বদ্বীপ সৃষ্টি হয়। তিন নম্বর ওয়াদি ও হামাদা। হামাদা হামাদাতে যেসব অঞ্চল শক্ত পাথরে ভর্তি, বালির অস্তিত্ব চোখেই পড়ে না, তা হলো হামাদা। ওয়াদি সাহারার বেশিরভাগ নদীগুলো আটলাস পর্বত ও মধ্যভাগের উচ্চভূমি থেকে সৃষ্টি হয়েছে, তবে নদীগুলো বেশিরভাগ শুকনো। শুকনো নদীর খাতগুলো হলো ওয়াদি। নেক্সট চার নম্বর, নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এটা তিন নম্বরের কোশ্চেন, দুটো করতে হবে। এক, নিত্যবহ নদী ও অনিত্যবহ নদীর মধ্যে পার্থক্য লেখো। নিত্যবহ নদী, অনিত্যবহ নদী। নিত্যবহ নদী যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে। যে নদীতে শুধুমাত্র বর্ষাকালে জল থাকে তাকে অনিত্যবহ নদী বলে। দু নম্বর, নিত্যবহ নদীগুলো বরফ গলা জলে সৃষ্টি হয়, অনিত্যবহ নদীগুলো বৃষ্টির জলে সৃষ্টি হয়। নিত্যবহ নদীর উদাহরণ হচ্ছে গঙ্গা নদী, অনিত্যবহ নদীর উদাহরণ হচ্ছে দামোদর, গন্ধেশ্বরী। এখানে তিন নম্বরের চারের কোশ্চেনটা বলা হয়নি। তিন নম্বরের চারের কোশ্চেনটা হচ্ছে মধ্যরাত্রি সূর্যের দেশ, এটা টিকা লিখতে হবে। মধ্যরাত্রি সূর্যের দেশ নরওয়ের উত্তরে হামারফেস্ট বন্দরে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্যকে রাতের বেলায় স্পষ্টভাবে দেখা যায় বলে একে মধ্যরাত্রির সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ বলা হয়। নেক্সট চারের দুই, আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন?
আফ্রিকা মহাদেশের প্রাকৃতিক দুর্গমতা, অস্বস্তিকর উষ্ণ ও আর্দ্র জলবায়ু, গভীর জঙ্গল ও হিংস্র জন্তুর ভয় ইত্যাদি কারণের জন্য বহুদিন পর্যন্ত এই মহাদেশে আধুনিক সভ্যতার আলো এসে পৌঁছাতে পারেনি। এই জন্য এই মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো। নেক্সট তিন নম্বর, সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন? সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন? তো সব নদী কিন্তু মোহনায় বদ্বীপ সৃষ্টি করতে পারে না। নদীতে পলির পরিমাণ কম থাকলে, নদী প্রবল বেগে সমুদ্রে পড়লে অথবা মোহনায় প্রবল সমুদ্র স্রোত থাকলে বদ্বীপ গড়ে উঠতে পারে না। এ কারণেই পৃথিবীর বৃহত্তম নদী আমাজনের কোনো বদ্বীপ নেই। চার নম্বর, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? সাধারণত তিনশো মিটারের বেশি উঁচু বিস্তীর্ণ ভূভাগ যার চারদিকে খাড়া ঢাল আছে তাকে মালভূমি বলে। মালভূমি অনেকটা পড়ার টেবিলের মতো, উপরের অংশটা সমতল আর চারিপাশটা খাড়া ঢালু, তাই মালভূমিকে টেবিল ল্যান্ড বলে। পাঁচ নম্বরে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এটা পাঁচ নম্বরের ফাইভ ইন্টু ওয়ান সমান ফাইভ। এক, নিম্ন প্রবাহে নদীর কাজের ফলে গঠিত যে কোনো দুটি ভূমিরূপ সম্পর্কে লেখো। নদীর নিম্ন প্রবাহে গঠিত ভূমিরূপ হল প্লাবনভূমি ও বদ্বীপ। প্লাবনভূমি নদীর নিম্ন প্রবাহে গতি ও শক্তি খুব কমে যায়, ফলে নদীর মূল কাজ হলো সঞ্চয় করা। নদীর মধ্যে পলি, বালি, কাঁকর জমে নদী অগভীর হয়ে যায়, ফলে বর্ষার অতিরিক্ত জল দুকূল ছাপিয়ে বন্যা সৃষ্টি করে। নদীর দুধারের বিস্তীর্ণ জমিতে বন্যার সময় পলি সঞ্চিত হয়ে উর্বর প্লাবনভূমি সৃষ্টি করে। দু নম্বর হচ্ছে বদ্বীপ। নদীর মোহনার কাজে নদীর বহন করে আনা পলি, বালি, কাঁকর জমা হয়ে চড়া সৃষ্টি হয়। নদীর স্রোত তখন ভাগ হয়ে চড়ার দুদিক দিয়ে প্রবাহিত হতে থাকে, ফলে প্রায় ত্রিভুজের মতো বদ্বীপ সৃষ্টি হয়। নেক্সট দু নম্বর, আফ্রিকা মহাদেশের সাভানা তৃণভূমি ও ভূমধ্যসাগরীয় উদ্ভিদ সম্পর্কে লেখো।
ভূমধ্যসাগরীয় উদ্ভিদ। আফ্রিকার একেবারে উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম অংশে ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। এই জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টি হয়, সারা বছরে পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার বৃষ্টি হয়। গরমকালে বৃষ্টিহীন থাকে। জলপাই, ওক, আখরোট, ডুমুর, কর্ক গাছগুলো এখানে জন্মায়। গরমকালে জলের সন্ধানে গাছের মূলগুলো অনেক গভীরে চলে যায়। কমলালেবু, আঙ্গুর এইসব ফলের বাগান এখানে পাওয়া যায়। নেক্সট, সাভানা তৃণভূমি। নিরক্ষীয় অঞ্চলের উত্তরে আর দক্ষিণে বৃষ্টি কমে যেতে থাকে। গরমকালে দৈর্ঘ্য বাড়ে আর বৃষ্টি হয় বছরে দেড়শো সেমির মতো। মরুভূমির দিকে বৃষ্টি কমে পঁচিশ সেমির মতো হয়। মোটামুটি গরম আর কম বৃষ্টির জন্য বড় গাছের সংখ্যা কম, তার বদলে লম্বা ঘাসের প্রান্তর চোখে পড়ে। দিগন্ত বিস্তৃত ঘাসগুলির মধ্যে অ্যাকাশিয়া আর বাওবাব জাতীয় গাছ দেখা যায়। তো thank you বন্ধুরা, এটাই ছিল আজকের পাঁচ নম্বর স্কুল চাকদা বাবুজি বিদ্যা মন্দিরের কোশ্চেনগুলো, তার সমাধান উত্তর আমরা করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।